আমাদের অনেক মানুষ এমন আছে যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সামর্থ্য দিয়েছেন, ধন দৌলত টাকা পয়সার অভাব নেই, কিন্তু তাদের মনের মধ্যে একটা সমস্যা কি, আমি যদি কুরবানি করি আমার মোটা অঙ্কের টাকা চলে যাবে, আমি যদি কুরবানি দেই আমার এই কাজটা সমাধান করা হবে না, আমি যদি কুরবানি দেই তাহলে আমার পরবর্তী চলতে সমস্যা হবে, আমার টাকার অ্যামাউন্ট কমে যাবে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউযাহহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তির সামর্থ্য আছে, টাকা পয়সা আছে, সামর্থ্য আছে, ওই ব্যক্তি যদি কুরবানি না দেয় তাহলে ঈদের দিন যেন ওই ব্যক্তি ঈদগাহের ধারে কাছেও না যায়। প্রিয় ভাই বোন, আপনাদেরকে লক্ষ্য করে বলছি, আপনারা যাদের সামর্থ্য আছে আপনারা কুরবানি দিবেন। ওই দিনের ইবাদতটা উত্তম ইবাদত হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে রক্ত প্রবাহিত করা। এই ইবাদতে যেন আমরা সবাই শরীক হতে পারি।